এই ভিডিওতে আমরা সেট সংক্রান্ত প্রথম সৃজনশীল প্রশ্নের দ্বিতীয় পর্ব বা যেই তিন নম্বর সমস্যা আছে সেটা সমাধান করব। গত ভিডিওতে আমরা এই সৃজনশীল প্রশ্নের প্রথম দুটি সমস্যা বা প্রথম দুটি প্রশ্নের উত্তর দেখেছিলাম, আলোচনা করেছিলাম। আচ্ছা, এখন দেখা যাক শেষ প্রশ্নটা কি বলেছে। শেষ প্রশ্নটা বলেছে যে উপরে বর্ণিত অন্বয়টির, এই যে উপরে বর্ণিত অন্বয় মানে এখানে যে অন্বয়টা বর্ণনা করা আছে, এই এই বর্ণিত অন্বয়টির লেখচিত্র আমাদের প্রথমে আঁকতে হবে। তারপর বলেছে অন্বয়টি ফাংশন কিনা তা লেখচিত্র থেকে নির্ণয় করতে হবে। তাহলে আমি যদি একটু রিপিট করি যে কোনো একটা অন্বয় ফাংশন কিনা তখন কি হবে, কিভাবে আমরা বুঝবো লেখচিত্র থেকে? আমরা ধরো একটা লেখচিত্র পেয়েছি, তারপর দেখব যে এর ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখাগুলা মানে এক্সের একটা মানের জন্য আমি ওয়াইয়ের কটা মান পাই। যদি এরকম হয় যে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা একটা বিন্দুতেই শুধুমাত্র ছেদ করে, তাহলে আমি বলবো যে সেটাকে ফাংশন বলা যায়। কিন্তু যদি দেখা যায় যে কোনো একটা বিন্দুতে ওয়াই অক্ষের তোমার হচ্ছে কোনো একটা বিন্দুতে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা এটাকে দুটো বিন্দুতে ছেদ করেছে, তখন এটা ফাংশন না, শুধুমাত্র এটা অন্বয় বলবো তখন আমরা। আচ্ছা, তো এই বুদ্ধিটাকে কাজে লাগিয়ে আমরা এই সমস্যাটা সমাধান করব। তাহলে এখন দেখো আমাদের সেই অন্বয়টাকে যদি আমি তালিকা পদ্ধতিতে প্রথম প্রশ্নে লিখেছিলাম, সেই তালিকা পদ্ধতিতে হলে হয় কত? Minus two two minus two five minus ওয়ানে টু আর জিরো থ্রি। তাহলে এখানে ক্রমজোড়ের প্রথম উপাদানগুলোকে আমি এক্স আর দ্বিতীয় উপাদানকে ওয়াই ধরি। তাহলে দেখো তো আমরা কি এই ক্রমজোড়ের এই ক্রমজোড়গুলোকে এক একটা বিন্দু হিসেবে ব্যবহার করতে পারি না লেখচিত্রে? হ্যাঁ, অবশ্যই পারি। তাহলে আমরা আমি একটু এই বিন্দুগুলা তোমার এখানে লেখচিত্র অঙ্কনের জন্য বিন্দুগুলো একটা বক্সে নিয়ে নিচ্ছি প্রথমে, ঠিক আছে? তো প্রথমেই আমরা বক্সে যদি নিতে চাই তাহলে দেখো এটা হচ্ছে আমার এক্স, এটা হচ্ছে ওয়াই। তাহলে কতগুলো বিন্দু দেখো, এক্সের ভ্যালু মাইনাস টু হলে ওয়াইয়ের ভ্যালু টু, তারপর এক্সের ভ্যালু তোমার হচ্ছে যদি মাইনাস টু হয় ওয়াইয়ের ভ্যালু হচ্ছে ফাইভ, তারপর এক্সের ভ্যালু যদি মাইনাস ওয়ান হয় ওয়াইয়ের ভ্যালু টু, তারপর এক্সের ভ্যালু যদি জিরো হয় ওয়াইয়ের ভ্যালু হচ্ছে থ্রি। এই যে আমি বিন্দুগুলো নেওয়া হয়ে গেছে। এখন দেখো আমরা গ্রাফ পেপারে এখানে এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস নিয়েছি। এখন খুব কাজ সহজ, আমরা জাস্ট এখন বিন্দুগুলো বসাবো। তাহলে দেখো প্রথমে কত, এক্সের ভ্যালু মাইনাস টু, ওয়াইয়ের ভ্যালু টু। তাহলে এক্সের ভ্যালু মাইনাস টু, এখান থেকে শুরু, মাইনাস টু মানে বাম দিকে এক দুই, দুই ঘর গেলাম, ওয়াইয়ের ভ্যালু পজিটিভ টু মানে উপরে দুই, ওয়ান টু। এই যে এইটা হচ্ছে সেই আমার কত বিন্দু, এটা হচ্ছে আমার মাইনাস টু কমা টু বিন্দু। আচ্ছা, তারপরে এইটা এটা নেওয়া শেষ আমাদের। তারপর দেখো মাইনাস টু ফাইভ, তাহলে এক্সের ভ্যালু বাম দিকে টু নিলাম মানে মাইনাস টু, তারপর ফাইভ মানে ওয়াই অক্ষের উপরে পজিটিভ দিকে এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ এটা নিলাম। তাহলে এটা হচ্ছে আমার মাইনাস টু কমা ফাইভ এই বিন্দুটা। আচ্ছা, তারপর এটা নেওয়া শেষ। তারপর হচ্ছে আমার মাইনাস ওয়ান কমা টু। তাহলে দেখো এক্স অ্যাক্সিসের মান, এক্স অ্যাক্সিসের মাইনাস ওয়ান মানে এটা মাইনাস ওয়ান, টু মানে যে উপরে এই যে মাইনাস ওয়ান টু, এইটা হচ্ছে আমার নেওয়া শেষ, ঠিক আছে। তারপর দেখো আমার কত জিরো কমা থ্রি, তাহলে এটা জিরো, এক্সের ভ্যালু জিরো, ওয়াইয়ের ভ্যালু থ্রি, তাহলে জিরো কমা থ্রি আমার যদি এটা নিই, এইটা হচ্ছে আমার সেই হচ্ছে আরেকটা বিন্দু। তাহলে এখন আমি এটা কিভাবে ফাংশনটা লেখচিত্র আঁকবো? তাহলে দেখো এটা যেহেতু আমাকে জাস্ট চারটা বিন্দুই দিয়েছে, আমি এখান থেকে বিন্দু যোগ করা শুরু করলে এটা অনেকটা এরকম একটা এরকম একটা লেখচিত্র পাবো আমি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের লেখচিত্র, এই লাল লাল কালারের যেটা দাগ দিলাম, এটা হচ্ছে আমাদের লেখচিত্র। তাহলে দেখো তো এটা এখন ফাংশন কি না সেটা আমরা কীভাবে বুঝবো? আমরা কোনো চিন্তা করার কিছু নাই, আমরা শুধুমাত্র কয়েকটি ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা নিব। দেখো এখানে একটা বিন্দুতে ছেদ করে, এইটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, কিন্তু এই রেখা বরাবর আমি যদি একটা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা নিই তাহলে দেখা যাচ্ছে এটা লেখচিত্রকে এই দুটো বিন্দুতে ছেদ করে। এই যে দেখো এক্স এর ভ্যালু মাইনাস টু, মানে একটা এক্স এর ভ্যালুর জন্য আমি ওয়াই এর ভ্যালু দুটো পেয়েছি। তাহলে আমি বলতে পারি যে এটা শুধুমাত্র অন্বয়, এই লেখচিত্রটা কোনো ফাংশন নির্দেশ করে না। শেষ। খুব সহজে আমরা সে অন্বয়ের লেখচিত্র অঙ্কন করলাম বিন্দুগুলো বসিয়ে, তারপর দেখলাম যে এর একটা ওয়াই অক্ষের সমান্তরাল সরল রেখা এই মাইনাস টুতে যেই বিন্দুটা অবস্থিত, মাইনাস টুতে তোমার এক্স এর একটা ভ্যালুর জন্য ওয়াই এর দুটো ভ্যালু পেয়েছি আমরা, এই জন্য এটা শুধুমাত্র অন্বয়, কোনো ফাংশন না।